এই প্রশ্ন উত্তরে বলতে চাই এখানে দুইটা জিনিস আছে একটা হলো অন্যায় দেখলে বাধা দেওয়া যেটাকে নাহি আনিল মনকার বলেছে কোরআন এই নাহি আনিল মনকারটা আমাদের উপরে কর্তব্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মান রাআ মিনকুম মুনকারান ফালইয়ুগাইয়িরহু বিয়াদি ফাইল্লাম ইস্তাতি ফাবিলিসানি ফাইল্লাম ইস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আদআফ আল কোথাও কোথাও কোনো অনাচার দেখেছেন কোনো অন্যায় দেখেছেন আপনার দায়িত্ব হলো হাত দিয়ে সেটাকে থামিয়ে দেওয়া এর মানে কিন্তু আইন হাতে তুলে নেওয়া না এর মানে অন্যায়কারীকে শাস্তি দিয়ে শাস্তি কার্যকর করা নয় তার বিচার করা নয় এর মানে হলো আপনি আপনার শ্রম মেধা কায়িক পরিশ্রম দিয়ে সে অন্যায়টা যেন না হয় তার জন্য আপনি উদ্যোগ গ্রহণ করলেন সে উদ্যোগটা আপনাকে আইন হাতে তুলে নিতে বলে না কিন্তু উদ্যোগ নিতে হবে আর যদি সেটা না পারেন অন্তত মুখ দিয়া বলবেন ভাই অন্যায়টা করবেন আপনি যদি কোথাও অন্যায় হচ্ছে দেখেন আপনি সেখানে প্রতিবাদ করবেন তবে করার ক্ষেত্রেও অসৎ কাজ অন্যায় কাজে বাধা ক্ষেত্রেও আপনাকে অবলম্বন করতে হবে আপনাকে হেকমা সর্বোচ্চ উপায় অবলম্বন করতে হবে যথাযথ উপায় যদি সেক্ষেত্রে আপনি ত্রুটি করেন তাহলে দিনের খেদমত করতে গিয়ে দিনের আরো ক্ষতি হতে পারে কি পারে না এই ভাইরা বিদক্ত আল্লাহ বিরু আলেমদের সংস্রব সহবত তত্ত্বাবধান নিয়ে এই সমস্ত কাজ করবেন তাহলে এই সব কাজ সুফল বয়ে আনবে আর না হলে এগুলো ক্ষতি আমাদের করবে চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ ভাইর আমার আমাদের অনেক ভাইরা আছেন এই জাতীয় কাজ করতে গিয়ে তারা লেচে কবের করে ফেলেন এই জন্য ওলা আমাদের তত্ত্বাবধান এবং পরামর্শ গ্রহণ করবো ইনশাআল্লাহ দ্বিতীয় আরেকটা জিনিস আছে এখানে সেটা হলো আমরা এই জাতীয় নাহিয়ানিল মুনকার করার বিষয়টি যেমন আমাদেরকে করতে হবে পাশাপাশি কোন লোক অপরাধ করলে তাকে আপনি মারধর করে তাকে আপনি আঘাত করে শাস্তি কার্যকর করবেন এই অধিকার ইসলাম আপনাকে আমাকে কাউকে দেয় নাই এটা করবে বিচার ব্যবস্থা ইসলামিক বিচার ব্যবস্থা যেন আসে আল্লাহর বিধান যেন বিচার হয় তার জন্য চেষ্টা করবেন তাই বলে আপনি নিজে বিচার শুরু করবেন না যদি করেন তাহলে কি হবে সমাজ সুশৃঙ্খল হবে না বিশৃঙ্খল হবে আমার মতে আপনি অপরাধী আপনাকে শাস্তি দেওয়া দরকার আমি আপনাকে মালা শুরু আপনার মতে আমি অপরাধী আপনি আমাকে মারা শুরু করবেন সমাজকে শান্তি হবে না অশান্তি হবে ইসলাম আমাদেরকে শৃঙ্খলা শিখায় না আমি শৃঙ্খলা শিখায় অতএব আমরা আইন কখনো হাতে তুলে নিব না কারোর বিচার করার দায়িত্ব আমার আপনার না তবে আমাদের দায়িত্ব নাহির করা আমরা একদিকে দেখা দেখা যায় অনেকে বিচারের কাজ নিজের হাত তুলে নেন আবার অনেককে দেখা যায় তারা নাহির একটা পর্যন্ত করেন না আল্লাহ আমাদেরকে ব্যালেন্স করার টফিক ডান চেষ্টা করবো তো ইনশাল্লাহ ভাইরা আমার আমরা অনেকে মনে করি না আমরা বিচার করে ফেলব দেখুন সাহাব যখন দেখতেন কেউ কোনো অন্যায় করেছে এমন অন্যায় করেছে যে তার মৃত্যুদণ্ড হওয়া উচিত এমন একটা জঘন্য কাজ করেছে তখন সাহাবিরা কি করতেন ডাইরেক্ট ওই লোক মেরে ফেলতেন যায় নিজের হাতে আইন বা বিচার বাস্তবায়ন করতেন না তখন সাহাবিরা কি বলতেন বহু হাদিস সেরকম পাওয়া যায় নবীজি সাদাল্লাহ সাল্লামকে তারা জিজ্ঞাসা করতেন হে আল্লাহ রসুল আপনি অনুমতি দেন আমি এই মুনাফেকের গর্দান উড়াই দিই এরকম হাদিস আছে না নাই এ হাদিসটার মর্ম হলো এ হাদিসটার ব্যাখ্যা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রের প্রধান বিচারক শাসক তার কাছ থেকে সাহাবী অনুমতি নিচ্ছেন হে আল্লাহর রাসূল আপনি বিচারক হিসেবে আপনি আমাকে অনুমতি দিলে আমি শাস্তি কার্যকর করব তার মানে নিজের হাতে তিনি সেটা করতেন না নবীজির নির্দেশের অপেক্ষা করতেন তাহলে বোঝা গেছে বিচার আমরা যে কেউ নিজের হাতে তুলে নিতে কোনো ব্যক্তি যদি তার সম্পত্তি পাঁচজন সন্তানদের মধ্যে থেকে একজনকে বাদ দিয়ে চারজনকে লিখে দিয়ে দেয় সে ব্যক্তি মারা গেলে তার জানাজা নাজ পড়া যাবে কিনা ভাইরাবাদ আমাদের দেশে অনেককে এই কাজটা করেন তেজ্যপুত্র করেন প্রচলিত আইনে তেজ্যপুত্র কোথাও থাকতে পারে কিন্তু ইসলামের তেজ্যপুত্র বলতে কোনো কিছু নবী করিম সাল্লা সাল্লাম পরিষ্কার ভাবে নিষেধ করেছে কোন মুসলমান অন্য মুসলমানকে ত্যাগ করে চিরকালের জন্য তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলবে এটা জায়েজ লাইহাল্লু লিল মুসলিমিন আইয়াহু যারা আখাও ফাওকা লা লিয়াত তিন দিনের বেশি কোন মুসলমানের সাথে অভিমান করে সম্পর্ক ছিন্ন করা জায়েজ আছে এখন সন্তান খারাপ যত খারাপ হোক আপনি সন্তানকে তথাগত তেজ্যপুত্র করলেন করে কোন সম্পদ দিলেন না বঞ্চিত করলেন আল্লাহর কাছে অপরাধী হবে আপনার ঘরে জন্ম গ্রহণ করেছে অতএব আল্লাহর কোরআনের মিরাজের আয়াতের নির্দেশের আলোকে এটা তার প্রাপ্য হক হয়ে গেছে হ্যাঁ সে যদি মোরতাদ হয়ে যায় ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলে সেটা মানে আমিনাল কীর বা সে পরিত্যক্ত সম্পদ থেকে বঞ্চিত হবে কিন্তু মুসলমান আছে আপনার কথা শুনে না আপনার খায় খ্যাতপত করে নাই আপনি সে অজুয়াতে তাকে কিছু দিলেন না বাকি সন্তানদেরকে দিয়ে দিলেন আল্লাহর কার প্রায় আসামি হতে হবে জায়জ হবে এখন এইটা যদি কোনো লোক করে জীবদ্দশা দিতে চায় তাহলে সমান হারে দিতে হবে এক সাহাবি নবীজিকে এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমার সন্তানকে অমুক ছেলেকে আমি এটা দিয়েছি নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বাকি সবাইকে দিয়েছো বলেন না দেই তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদিকুম আল্লাহকে ভয় করো আর সন্তানদের মধ্যে সমতা বজায় এইজন্য ভাইরা এই জুলুম করা যাবে না ইসলাম আমাদেরকে সাম্য এবং ইনসাফ শিখিয়েছে সেটা আমাদের সব ক্ষেত্রে করতে হবে এমন কি শত্রু হলে তার সাথেও আমাকে ইনসাফ করতে আমাদের কষ্ট হয় আমার সাথে কারো শত্রুতা আছে সে আমার সাথে শত্রুতা করে কিন্তু তার বেলায় কোনো সাক্ষ্য দেওয়ার প্রশ্ন আসলে আমি সত্য সাক্ষ্য দিলে তার পক্ষে যায় আমাদের দিতে মন চায় না কিন্তু এই দেওয়াটাই হলো দাবি ইমানের আল্লাহ বলেছেন আল্লাহ সাথে শত্রুতা আছে দেখে আপনি করবেন না এটা এই জন্য বাবাজিরা সাবধান সন্তান সন্ততিদের মধ্যে কোনো প্রকার হের ফের করবেন না এটা জায়েজ নাই সেই সন্তান যদি খারাপ হয় সে আল্লাহর কাছে দায়ী হবে ভিন্ন কথা তা আপনি তাকে সম্পদ থেকে বঞ্চিত করতে হ্যাঁ যেটা আপনি করতে পারেন একটা সন্তান মাদ্রাসায় পড়ে দিনদার ওকে একটু সম্পদ বাড়ায় দিলেন তার দিনদারিতার কারণে সেটা জায়েজ কিন্তু একজনকে টোটাল বঞ্চিত করলেন আরেকজনের নামে সব লিখে দিলেন এটা কিন্তু জায়েজ হবে এখন করমর্বী যদি এই কাজ করেন তিনি মারা গেলে তার জানাজা পড়া যাবে না এমন কোনো কথা নেই তার জানাজা পড়বেন কিন্তু তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন সন্তানদের কর্তব্য হলো বাবা যাকে বঞ্চিত করছে আমাদের বাঘ থেকে তাকে দিয়ে আমরা ব্যালেন্স করে ফেলবো তাহলে আশা করা যায় আল্লাহ তালা বাবাকে হয়তো